3581 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আব্দুর রহমান বিন আবি বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বড় ছেলে নাম আব্দুর রহমান ছিল। তিনি বলছেন যে আন্না আসহাব সুফাতে কানু ওনাসান ফোকারা, আসহাবে সুফা যারা ছিলেন মসজিদ নবীর এক সাইডে একটা জায়গা ছিল, বিশেষ জায়গা, সেখানে যাদের ঘর বাড়ি কিছুই নেই, পরিবারও নেই, যারা নিঃস্ব সর্বহারা, ইসলাম গ্রহণ করেছেন, তারা থাকবে কোথায়? ফুটপাতে রাস্তাঘাটে পড়ে থাকা ইসলাম এটা পছন্দ করেন না, তো মসজিদে তারা অবস্থান করত, মসজিদেই থাকতো। তাদের নেই সংসার, স্ত্রী নেই, বাড়ি নেই, ঘর নেই, রোজগার নেই, শুধু তাদের কাজ ছিল পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা মসজিদ নবীতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সারা দিন রাত থেকে যতক্ষণ পাচ্ছেন মসজিদে নবীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিন শিখা, দিনের তালিমে তারা নিজেকে নিয়োজিত করেছিলেন। তাদের সংখ্যা 70-এর মতো ছিল আনুমানিক, 70-এর কাছাকাছি। তাদের অন্যতম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা খাইবারের যুদ্ধের সময় আসলেন, মাত্র 3টা বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থেকেছেন, সবচেয়ে বেশি হাদিস মুখস্থ করেছেন। কারণ তার না ছিল পরিবার, না ছিল বাড়ি ঘর, কিছুই ছিল না, সবসময় মসজিদ নবীতে থাকতেন ওই সুফাই। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সব সময় যা শুনতেন মুখস্থ করে নিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশাল দোয়াও করেছিলেন তার জন্য, যার ফলে তিনি যা শুনতেন আর ভুলতেন না। দোয়ার বরকতে এটি একটি মর্যাদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তাকে বললেন, তোমার চাদরটা বিছাও। অভিযোগ নেই, ইয়া রাসূলুল্লাহ, শুনছি তো অনেক কিছু কিন্তু ভুলে যাচ্ছি, তোমার চাদরটা বিছাও। চাদরটা বিছাইল আবু হুরায়রা। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাতে দোয়া করে দিল। তার বলে, চাদরটা তুমি গায়ে দিয়ে নাও, এখন শরীরে জড়িয়ে নাও চাদরটা। বলছেন যে তারপর থেকে যা শুনেছি রাসূল জীবনে একটুও ভুলিনি, কোনো কথা আর ভুলতাম না। এই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। দোয়ার বরকত, দোয়া সাথে সাথে কবুল হওয়া, দোয়ার বরকত স্পষ্ট হওয়া, এটি একটি মুজিজা। এটি বহুবার হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। জি, যদি কোনো আল্লাহর নেক বান্দা দোয়া করে আর দোয়া কবুল হয়, তো সেটি তার কারামত। সে নবী নয়, কিন্তু ধরেন দোয়া করেছে, কবুল হয়েছে। অনেক সময় দেখা যায় নেক জীবন যাপন করলে দোয়া করেননি হয়তো আপনি, কিন্তু আপনার মনটা চাইছে আল্লাহ যদি এমনটা হইতো, না চেয়ে আল্লাহ দিয়ে দিয়েছেন। কারণ ওলামারা বলেছেন যে আল্লাহর যে নিয়ামত আমাদের উপর কত আছে, আমরা যা চাই ভালো মনে করে, হতে পারে ওতে আমার ক্ষতি আছে বা আমাদের ক্ষতি আছে, ঠিক না? কিন্তু আমরা যা চাই না তাতে কল্যাণ আছে, এই রকম নিয়ামতের পরিমাণ যা চেয়ে আল্লাহর কাছে তার চেয়ে অনেক বেশি। আমার কথাটা বুঝলেন? অর্থাৎ আমরা জীবনে ধরেন কিছু চেয়েছি আর চাইছি, কিছু পাচ্ছি, বুঝতে পারছি পেয়েছি, কিছু পাইনি, ঠিক না? আর যা চাইনি সেগুলি একদিকে রাখেন, তাহলে যা চাইনি কিন্তু আল্লাহ আমাদেরকে নিয়ামত হিসাবে দিয়েছেন, অকল্পনীয়। হয়তো কোনোদিন দোয়াও করিনি ওই মর্মে, কিন্তু পেয়ে গেছি। সেগুলির সংখ্যা যেগুলি চেয়ে পেয়েছি রবের কাছে তার চাইতে অনেক অনেক বেশি। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ নেক জীবন যাপনে তৌফিক দান করেন। তো এই আসাফে সুফার লোকেরা কানু ওনাসান ফোকারা, এরা সবাই দরিদ্র অসহায় মানুষ ছিল। ফোকারা ফকিরুল বহু বচন মানে দরিদ্র, সবাই অসহায় ছিল, নিঃস্ব ছিল, কিছুই ছিল না তাদের। ওয়ান্না নবী সাল্লাম কালা মাররাতান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, দেখলেন আসাফে সুফার লোকেরা সব অনাহারে আছে, প্রচণ্ড খিদে লেগেছে তাদেরকে। তাদের খাবার দাবার কোত্থেকে হইতো? যারা মুসল্লিরা আসতো, কেউ কোনো কিছু বাড়ি থেকে নিয়ে চলে আসলো, কারো বাড়িতে একটু দুধ আছে, একটু খেয়ে দিয়ে কিছুটা দুধ নিয়ে চলে আসলো, কিছু খেজুর আছে খেজুর নিয়ে চলে আসলো, বাগান থেকে কিছু খেজুর কেটেছে আর তারপরে খেজুরের একটা কাঁদি নিয়ে এসে ঝুলিয়ে দিল, আর ওখান থেকে দু চারটা খেজুর খাচ্ছে, পানি খাচ্ছে, আর মসজিদে নববীতে তারা অবস্থান করছে। এই ছিল আসহাবে সুফা রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামগণ। কিন্তু এরা সুফি নয় বা সুফিদের পূর্বপুরুষ নয়, কারণ যারা এই পীরতন্ত্রে বিশ্বাসী বেদাতি, তারা মনে করে যে আমাদের বুজুর্গানে দিন বা আমাদের প্রথম সারির মানুষ হচ্ছে এই আসহাব সুফার লোকেরা। এটি তাদের মিথ্যা দাবি। তাদের সাথে আকিদারও সম্পর্ক নাই এই সুফিদের, পীরওয়ালাদের, আর আমলের সম্পর্ক নেই, আখলাকের সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই তাদের সাথে। তারা ছিলেন দুনিয়া বিমুখ, ইচ্ছা করলে তারা রোজগার করে খেতে পারতেন, মেহনত পরিশ্রম করতে পারেন। সবাই ব্যবসা বাণিজ্য করে, দিন মজুর করে, আর কেউ জমি জায়গা ক্ষেত খামার করে, করতেন না। আনসারিরা চাষাবাদ করতেন, আর না হলে গরিব হইলে দিন মজুর করতেন, মাঠে ঘাটে খেজুর বাগানে খাটতেন, মেহনত করতেন, আর যদি মহাজের হলে অনেকেই ব্যবসা বাণিজ্য করতেন। কিন্তু তারা এসবের চিন্তা করেননি। যে সময়টুকু পাচ্ছি সবসময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মসজিদ নবী থাকবো, আর আল্লাহর ইবাদতবন্দি করবো, আর দিন শিখবো। বিয়ে শাদীরও চিন্তা করেননি তারা, এইভাবে জীবন কাটিয়েছেন। আর এখনকার পীরেরা কি এমন না সবচেয়ে ধনী এরা? এ পীরদের কাছে বড় বড় মন্ত্রীরা হেরে যাবে। এত চুরি আর ডাকাতি আর দুর্নীতি আর আত্মসাৎ করে লুটপাট করে দেশের, হ্যাঁ, রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করেও পীরদের সমান ধন দৌলত হবে না এইসব এদের, ঠিক কিনা চিন্তা করুন। তাহলে এদের সাথে ওদের কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নেই এদের।